হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা তো খুবই ভালো আছি। তো দেখতে পাচ্ছ রূপমকে সকাল সকাল নিয়ে চলে যাচ্ছি স্কুলে। তো স্কুল থেকে ওকে দিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে বসে আমি একটুখানি চা বিস্কুট আর একটু পরোটা খাচ্ছিলাম। তো খেতে খেতে ভাবলাম তোমার সঙ্গে একটুখানি ভিডিওটা শেয়ার করি। তো দেখতে পাচ্ছ আমি বাবারে আমি যা খাচ্ছি পরোটা, তো চারটে পরোটা আর দুটো বিস্কুট নিয়ে বসে পড়েছিলাম। তো পরোটাগুলো চায়ের মধ্যে ভিজে গিয়েছিলো, ভিজে পড়ে গিয়েছিলো তলায়। তো সেগুলো তুলে তুলে আমি এখন খাচ্ছি। তো খেয়ে যাই হোক, খেয়ে এবার আমাকে অনেক কাজ করতে হবে, তো তার আগে পেটটা ভর্তি করে নিই, নাহলে আমি কাজে মন দিতে পারবো না। তো যাই হোক, এখনও পর্যন্ত শেষ হয়নি খাওয়া আমার, আমি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। তো যাই হোক, আমি এখন আস্তে আস্তে খাচ্ছি, খেতে খেতে এখন ভাবছি কী ভাবছি যে এখন আমার কাজগুলো করতে হবে, অনেক কিছু ভাবনা চিন্তা হওয়ার বাকি আছে এখনও। তো খেতে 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 আমি ভাবলাম যে কাপটা নামিয়ে দিয়ে রাখি নিচে, নাহলে একদম উল্টে পড়ে যাবে বিছানার মধ্যে। এখনই যদি কিছু থাকে সেগুলো পুরো খাটের মধ্যে সরাসরি হয়ে যাবে। তো এদিকে তোমাদের দাদাভাই সাইকেলের চাবি রিং একজন একটা ওর বন্ধু দিয়েছিল। আমি সামনের দিকে ক্যামেরা, আমি তোমাদের নামটা একটু উল্টো করে দেখাচ্ছি, লেখা আছে এটা কুলদীপ, ওটা কুলদীপ লেখা আছে। তো এই যে এটা রয়েছে এখানে লেখা, এটা সোজাভাবে দেখা যাচ্ছে, কিন্তু এই লেখাটা উল্টোভাবে দেখা যাচ্ছে, কারণ আমি সামনের দিক থেকে ক্যামেরাটা করছি ওর জন্যেই। তো এই চাবি রিংটা আমি ওকে মানে লাগিয়ে দেবো, চাবি রিংটা ওর মধ্যে মানে আটকাবো। তো দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কীরকম একটা বেগতে একটা রবার নিয়ে চাবি রিংটাকে মানে আটকে রেখেছে। তো যাই হোক, আমি একটা চাবি আলাদা করে রাখবো, আর রেখে একটা চাবি ওই ইয়ের সাথে রিংয়ের সাথে দিয়ে দেবো। তো সেটাই ততক্ষণ চেষ্টা হচ্ছে, কিন্তু চেষ্টা আর হলে আর কী হবে, একটা তো চাবি বেরিয়ে গেল, কিন্তু এটা ঢোকাতে গেলে জীবন বেরিয়ে যাবে। তো যাই হোক, আমি খুব কষ্ট কষ্টি করে একদম চেষ্টা চালিয়ে দিয়েছি, চেষ্টা শুরু হয়ে গেছে আমার। এই এলো, না না এটা ফলস খাবে, আমি বুঝতে পেরেছি যেটা ফলস খাবে, যে ফলস খেয়ে গেল। তো যাই হোক, আমার মুখের একদম একটা ইয়েটাই আলাদা। তো দাঁতে করে চেষ্টা করছি, দাঁত না ভেঙে চলে আসে। তো যাই হোক, তো তাও হচ্ছে না, তাও হচ্ছে না। নখগুলো রয়েছে, নখ বানানোর যে এত অসুবিধা হয় যে কোনো কাজ ঠিক মতো করা যায় না। তো দেখতেই পাচ্ছ তোমার দাদাভাই বলে ডান হাতে নখগুলো বাড়াবো, আমি বলি যে না, তাহলে তো কোনো কাজই করতে পারবো না, তাহলে তোমাদেরকে না খেতে পেয়ে মরতে হবে। তো ঠিক আছে, তো দেখতে পাচ্ছ যে আমি একদিকে কাল রাতেরবেলা বসে দেখো নখটা আমার ভেঙে গেল কিছুটা, কী বলবো আর, এটা দেখেছো নখ দিয়ে করেছে থেকে নখটা কিছুটা ভেঙে গেল। কষ্ট করে নখগুলো বাড়াবার ভেঙে গেলে কি মনটা খারাপ করে। তো কালকে রাতেরবেলা বসে বসে আর কী করবো, খ্যাপার মন বৃন্দাবন। তো বসে বসে আমি মেহেদি পড়ছিলাম একটুখানি। তো প্রায় তোমরা দেখতে পাবে যে আমার হাতে মেহেদি করার কারণ মেহেদি আমি খুব পছন্দ করি মেহেন্দি করতে, আর মেহেন্দি তেমনি আমার সেন্টটা খুব পছন্দ হয়। তো আমি চামচ দিয়ে রূপম এখানে ছাতুমুড়ি খেয়ে গেলে ছাতুমুড়ির চামচটা টেবিলে রাখা ছিল, তো আমি সেটা দিয়ে চেষ্টা করলাম। যখন এতে হচ্ছে না, সোজা আঙুলে যখন ঘি যখন ওঠে না, ঘিটাকে গরমই করি। এই যে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, একদম তৈরি।
এই যে একদম তৈরি হয়ে গেছে। তো এই যে দেখাচ্ছি আমি ঢং করে যে কালকে রাত্রেবেলা আমি মেহেদি করেছি, এই যে। তো তোমার ডিজাইনটা দেখে বলবে যে কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করে পাঠিও। তো দেখতেই পাচ্ছ ডিজাইনটা কেমন হয়েছে, আমাকেও কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও। তো চাবিটা এখানে রেখে দিলাম, এরপর যাবো রূপমকে আনতে, অনেকটা সময় হয়ে গেছে। চলো, এই যে রূপম এসে গেছে। আজকে আমাদের এখানে হচ্ছিলো গাছ কাটছিল সবাই এখানে এসে, ওই আমাদের সামনে, বাড়ির সামনে একটা ফাঁকা জায়গা পড়ে আছে, সেখানে অনেক বন জঙ্গল, অনেক মানে লতানে পাতানে পাতা দেখতে পাচ্ছ তো, যেন আমার সিনসিনারি হয়ে রয়েছে। সেখানে এক গাদা সব লোকজন এসেছে গাছ কাটতে, আর রূপম এখানে বসে বসে দেখছে গাছ কাটা। তো রূপমকে আমি বলছি জানালাটা অল্প বন্ধ করে দেখ, কারণ আজকে এত রোদ, এত রোদ, রোদের তাপ ঘরে ঢোকাস না। তো এই যে গাছ কাটা হচ্ছে, এখনও পুরো চলছে। কেমন করে ডালটা দেখো, অর্ধেকটা কেটেছে, এবার দড়ির সাহায্যে টেনে এবার ভাঙবে। এই যে অনেকটা ছিল, অনেকটা কাটা হয়ে গেছে। এটা আনা হচ্ছে, অর্ধেকটা কাটা হয়ে গেছে, এবার টেনে ভাঙবে, টেনে ভেঙে নিচে ফেলবে। তো এটা আনা হচ্ছে, কিন্তু ভেঙে পড়ছে না, আবার চোট মারছে। লোকটা এখানে বসে বসে গাছটাকে আবার একটু দু ঘা দিল যে তুই ভাঙ, ভেঙে পড়, নাহলে ওরা তোকে কিন্তু ছাড়বে না আজকে। তো যাই হোক, গাছটা মরমর মরমর করে ভেঙে পড়ে গেল। এই গেল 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 করে, এই টান দিচ্ছে, টান দিচ্ছে, এই পড়লো, এই 1, 2, 3, 4, 5, 6, 7, এই পড়লো, চাপ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগলে অবশ্যই তোমরা like, comment, share করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।